জাতিসংঘের নির্দেশেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। জাতিসংঘের নির্দেশ ফলো করার মাধ্যমে এবং সেই প্রসেস মেনটেন করার মাধ্যমে শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন সাহস দেখালো অন্তর্বর্তীকালীন সরকার। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়, 2009 সাল থেকে 16 বছরের শাসন আমলে অনিয়ম, গণহত্যা, গুম, খুন, নির্যাতন, অর্থ বাণিজ্য সহ মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ করেছে আওয়ামী লীগ। দলটির সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে সরাসরি অভিযুক্ত করা হয়েছে রিপোর্টে। 2014, 2018 এবং 2024 সালে তিনটি জাতীয় নির্বাচন জালিয়াতি করে অবৈধভাবে ক্ষমতা দখল টিকিয়ে রাখেন Sheikh Hasina. আর ক্ষমতা টিকিয়ে রাখতে এমন কোনো অপরাধ নেই যা করেননি তিনি। বেপরোয়া অপরাধ ও অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠে দেশের মানুষ। এরপর ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের 5ই আগস্ট দেশ ছেড়ে যেয়ে ভারতে পালিয়ে যান হাসিনা। এ সময় ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি হয় তার দল আওয়ামী লীগ। এরপর আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি ওঠে বিভিন্ন মহল থেকে। তো মূলত জাতিসংঘ যে মানবাধিকার বিষয়ক হাই কমিশন যে রিপোর্টটি প্রকাশ করেছে, এই রিপোর্টের আলোকেই গতকাল প্রধান উপদেষ্টার উপস্থিতিতে সকল উপদেষ্টাদের সমন্বয়ে যমুনায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়। এবং এই বৈঠকটা এমন সময় ওনারা বসেন বা এই জরুরি বৈঠকে বসেন যখন দেশের জনগণ বিক্ষুব্ধ হয়ে ঐক্যবদ্ধভাবে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে তারা মিছিল করছিল, আন্দোলন করছিল। এমনকি শেষ পর্যন্ত তারা শাহবাগ মোড় অবরোধ করে এবং সেখানে সর্বাত্মক অবস্থান কর্মসূচি পালন করে এবং তারা ঘোষণা দেন যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকার রাজপথ তারা ছাড়বে না। ঠিক রাত 9টার দিকে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের বৈঠক চলাকালীন রাত 9টার দিকে হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ইসলামের নেতৃত্বে এই আন্দোলনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে মার্চ টু যমুনা কর্মসূচি পালন করা হবে। এবং রাত 9টার পরেই এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল, তাদের নেতাকর্মী সহ প্রায় 2 লক্ষাধিক মানুষ তারা যমুনার উদ্দেশ্যে রওনা হন। আর এমন সময় রাত 11টার দিকে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ ভূঁইয়া এবং বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান সাংবাদিকদের সামনে উপস্থিত হয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এই মর্মে ঘোষণা প্রদান করেন এবং বলেন যে আগামী কার্য দিবসেই বা কর্মদিবসে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এটা নিশ্চিত করা হবে। সাংবাদিকরা যখন প্রশ্ন করেন যে কি কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, তখন প্রশ্নের উত্তরে আসিফ নজরুল বলেন যে আওয়ামী লীগ বিগত 16 বছর দল হিসেবে এমন কোনো অন্যায় নেই যেটা তারা করেনি। আর সেটারই একটা প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন। এই প্রতিবেদনের আলোকেই আমরা এই প্রতিবেদনকে গুরুত্ব প্রদান করেই এবং সম্প্রতি দেশের অভ্যন্তরে বিভিন্ন ধরনের অন্যায় অপরাধমূলক কার্যক্রমের সাথে আওয়ামী লীগ এখনও জড়িত থাকার কারণে দেশের শান্তি শৃঙ্খলা যেন ভবিষ্যতে আর নষ্ট না হয়, দেশের কোথাও যেন কোনো ধরনের নৈরাজ্য এবং অপরাধ যেন সংগঠিত না হয় এবং রাজনৈতিক স্থিতিশীলতা এই পরিবেশ রক্ষা করার জন্যই Bangladesh সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতন চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে এবং এখন এটা পরিপত্র প্রকাশ করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।